মিঠু, এই মিঠু, মিঠু মিঠু, জানি তুমি সাজাবে। এই তুমি কি বাচ্চা আছো নাকি মারা গেছো? এই লড়ৌদি, এই মিয়া, এই তুমি কি বাচ্চা আছো? এই মিয়া, এই মিয়া, এই যাও উড়াল দাও। মিঠু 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 মিঠু, তোমার নাম কি? क्या हुआ মিঠু?
মিঠু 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 মিঠু, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার কি নাম? তোমার নাম কি? মিঠু, তোমার নাম কি? তোমার নাম কি? তুমি কি বাচ্চা আছো? এই তোমার নাম কি? এই মিঠু, তোমার নাম কি? হ্যাঁ, এই মিঠু মিঠু, এই মিঠু মিঠু মিঠু, মা কও মা, মিঠু মা বলো, মিঠু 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 মিঠু, তুমি কি ব্যস্ত হয়ে গেছো? মিঠু মিঠু মিঠু, এই মিঠু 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 মিঠু, তুমি কি কথা বলবো না? এই মিঠু, কথা বলবো না? তোমার চুল করে ধরি। মিঠু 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 মিঠু।
মিঠু মিঠু মিঠু, ও মিঠু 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 মিঠু, এ মিঠু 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 মিঠু।